আজ পূর্ব বর্ধমান জেলা বিজেপি কার্যালয়ে বীরভূমের সাঁইথিয়া যাওয়ার পথে এলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জানা যায়, গত নয় নভেম্বর বিরোধী দলনেতার শুভেন্দু অধিকারীর মিছিল ও জনসভা ছিল বর্ধমানে। সেই মিছিলে যোগদান করতে আসা বিজেপি কর্মী তপন মাল, যার বাড়ি চৈত্রপুর এলাকায়, হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে মিছিলের দিনেই মৃত্যু হয় তার। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল চুয়ান্ন বছর। সেই ঘটনাক্রমে আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও পূর্ব বর্ধমান জেলা বিজেপি নেতৃবৃন্দের সহায়তায় তার পুত্র মিঠুন মালের হাতে দু লক্ষ টাকা তুলে দিলেন। তৎসহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সবসময় পাশে থাকার বার্তা দিলেন। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
অফিসের ভিতরে কার সঙ্গে দেখা করেছি ফেসবুকে পোস্ট করব, দেখে নেবেন। ভারতীয় জনতা পার্টির একজন বরিষ্ঠ কার্যকর্তা বর্ধমান উত্তরে তপন মাল দু হাজার উনিশ সাল থেকে বিজেপির সঙ্গে যুক্ত। একদম গরিব দরিদ্র পরিবার, ক্ষেত মজুর, খাস জমিতে থাকেন, পার্টির বুথেও বসেন, সব মিছিল মিটিং আসেন। কিছুদিন আগে বর্ধমানে আমাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে আসার সময় বাড়ি থেকে তিনি বেরিয়েছিলেন এবং তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে সাডেন হার্ট অ্যাটাক করে মারা যান। এই ধরনের প্রান্তিক ক্ষেতমজুর বিজেপি সমর্থক, এরাই হচ্ছে বিজেপির আসল দেবতুল্য কার্যকর্তা। আমরা বিজেপি বর্ধমান জেলার পক্ষ থেকে অর্থ এবং আমিও আমার বিধায়ক বেতনের কিছু অর্থ দিয়ে আজকে আমরা ওর হাতে কিছু অর্থ তুলে দিলাম, দু লক্ষ টাকা তুলে দিলাম। খুব সামান্য, এটা কিছুই হয় না আজকালকার যুগে, কিন্তু আমাদের সীমিত ক্ষমতা। বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে সকলে ব্যক্তিগতভাবে সাহায্য করেছিলেন, আমি অল্প কিছু দিয়ে সবাই মিলে আজকে আমি জেলা সভাপতি, আমি ওর হাতে মন্ডল প্রেসিডেন্ট থেকে ওদের হাতে সামান্য অর্থ তুলে দিলাম আর বললাম পরিবারের সঙ্গে আমরা আছি। ওই মণ্ডলে যত কর্মসূচি হবে আগামী দিনে তার ছবি দিয়ে শ্রদ্ধা জানিয়ে করব। আর আমিও কথা দিয়েছি, জেলা সভাপতিও গেছিলেন বাড়িতে, এই চত্বরে আবার কখনো কোনো কর্মসূচিতে এলে সুযোগ হলে আমরা তার বাড়িতে যাব। আর ওনার পরিবারের পাশে বিজেপি আছে, এই বার্তা আমরা দিচ্ছি।
হচ্ছে গত নয়ই নভেম্বর আমাদের বর্তমানে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের একটি এখানে মিছিল ছিল এবং জনসভা ছিল। সেই মিছিলে উনি আসার জন্য বাড়ি থেকে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলেন এবং বাড়ি থেকে বেরিয়ে উনি শারীরিকভাবে একটু অসুস্থ ছিলেন। আমার আমার যেটা মনে হয়েছে যে ওনার চেক আপ করাননি, কিন্তু হাঁপাতেন, কাজকর্ম সেরকম করতে পারতেন না। বাড়িতে যাওয়ার পরে সেটা জানতে পেরেছি। তো উনি বাড়ি থেকে বেরিয়ে আসার সময় বাসে চাপার যখন রাস্তায় বেরিয়েছিলেন, সেখানে উনি হৃদরোগে আক্রান্ত হয়ে পড়ে যান এবং সঙ্গে সঙ্গে তাকে নিয়ে হসপিটালে যাওয়া হয়, সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। সেই খবরটি আমরা পাওয়ার পরে, আমাদের কার্যক্রম শেষ হওয়ার পরে আমি গিয়ে পৌঁছাই। আমি যখন পৌঁছাই তখন অলরেডি দাহ করা হয়ে গেছে। তপন মাল আমাদের পার্টির দীর্ঘদিনের কর্মী এবং উনি মানে এতটাই ডেডিকেটেড ছিলেন, কোনো মিটিং মিছিলে উনি অ্যাবসেন্ট হতেন না। আর সেই পরিবারের একজন প্রান্তিক চাষি পরিবার, আমি গিয়েছিলাম মৃত্যুর পর ওনার বাড়িতে, খুব অসহায় অবস্থা। সেই অসহায় অবস্থার কথা আমি আলোচনা করি। আমরা নিজেরা কিছু আমাদের নিজেদের সংগৃহীত অর্থ এবং আমাদের কিছু নেতাদেরও সংগৃহীত অর্থ এবং মাননীয় বিরোধী দলনেতা তিনি কিছু অর্থ দিয়ে আমরা দু লক্ষ টাকা ওনার হাতে তুলে দিই।
মিটিংয়ে যাচ্ছিলেন, স্ট্রোক হয়ে মারা গেছেন। ওই জন্য আপনাদের সঙ্গে দেখা করতে এসেছিলাম।
কবে মিটিংয়ে যাচ্ছিল?
ন তারিখ।
কোন মিটিংয়ে?
বর্ধমানে মিটিং।
কি কাদের মিটিং, কোন নেতার, মানে কোন রাজনৈতিক দলের?
বিজেপি।
বিজেপি।
আপনি কি বিজেপি কর্মী?
হুম।
কোথায় কতদিন ধরে বিজেপিতে রয়েছে?
উনিশ থেকে।
সক্রিয় কর্মী?
হুম।
সক্রিয় কর্মী?
হুম।
কি বললেন শুভেন্দু অধিকারী আপনাকে? মানে কথাবার্তা কিছু হয়েছে শুভেন্দু অধিকারীর সঙ্গে?
বলেছেন যে যখন কিছু দরকার হবে বলবে।
এই যে আর্থিক কত কত কি পেলেন আজকে শুভেন্দু অধিকারী, কি
আর্থিক।
সাহায্য কিছু করেছে?
সাহায্য করলেন?
দু লাখ টাকা।
কতখানি সাহায্য করবে আপনাকে এটা?
হুম।
এই টাকাটা পেয়ে আপনাদের কতটা লাভ হলো আর কত সাহায্য?
কতটা উপ কতটা উপকার হলো?
কতটা উপকার হলো?
অনেকটা, যতটুকু দিয়েছেন আমার এটা অনেক।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।